আমরা 17 নম্বর অঙ্কটা সমাধান করব। 17 নম্বর অঙ্কে বলা আছে নিচের অন্বয়গুলো থেকে ডোমেন ও রেঞ্জ নির্ণয় করো। বলছে নিচের যে অন্বয়গুলো আছে এখানে আর অন্বয়, এস অন্বয়, এফ, এগুলো হচ্ছে অন্বয়। এই অন্বয়গুলো থেকে আমাদেরকে ডোমেন এবং রেঞ্জটা নির্ণয় করতে হবে। তাহলে দেখো প্রথমটাতে ক নাম্বারে দেওয়া আছে আর অন্বয়, আর অন্বয়টা দেওয়া আছে কি 2 1, তারপরে হচ্ছে 2 2 2 3, এগুলো হচ্ছে অন্বয়। এই অন্বয়টা থেকে আমাদেরকে ডোমেন ও রেঞ্জ নির্ণয় করতে হবে। তাহলে ডোমেন রেঞ্জ নির্ণয় করার জন্য তা এখানে আমরা আর অন্বয়টা লিখলাম। আমরা এখানে লিখতে পারি আর ক্রমজোড় থেকে, এগুলো হচ্ছে একটা ক্রমজোড়। দেখো মানে কি জোড়, নির্দিষ্ট করে জোড় আকারে প্রকাশ করাকে এটা ক্রমজোড় বলে। দেখো নির্দিষ্ট করে জোড় আকারে কোনটা প্রথমে বসবে এবং কোনটা দ্বিতীয়তে বসবে সেটাকে নির্দিষ্ট করে জোড়া আকারে প্রকাশ করাকে ক্রমজোড় বলা হয়। তাহলে এটা একটা কি ক্রমজোড়, এই যে এখানে 2, 1, তাহলে এখানে এক জোড়া না, জোড়া মানে আমরা কি বুঝি, জোড়া মানে দুইটা বুঝি। এই জোড়া দিয়ে দুইটা সংখ্যা দিয়ে ব্র্যাকেট দিছে, তার মানে এখানে বোঝায় কি একটা জোড়া। তাহলে দেখো আর ক্রমজোড়ের মধ্যে বা আর অন্বয়ের মধ্যে, আর অন্বয়ের বা আর এই যে ক্রমজোড় আছে আর অন্বয়ের ক্রমজোড়গুলোর মধ্যে অন্বয়ের ক্রমজোড় গুলোর মধ্যে আর যে অন্বয়টা আছে এই অন্বয়ের ক্রমজোড়গুলোর মধ্যে প্রথম উপাদানগুলা, প্রথম উপাদান এখানে 2 আছে, প্রথম 2, এখানে প্রথম উপাদানগুলা, প্রথম উপাদান সমূহ, উপাদান সমূহ কি দেওয়া আছে এখানে? প্রথম উপাদান সমূহ প্রথম ক্রমজোড়ের মধ্যে উপাদান সমূহ দেওয়া আছে 2, তারপর দ্বিতীয় ক্রমজোড়ের মধ্যে 2। এক্ষেত্রে মনে হয় ব্র্যাকেটের প্রয়োজন হবে না, সমূহ এখানে হচ্ছে 2, তারপর দ্বিতীয় উপাদান হচ্ছে কি 2, তৃতীয় উপাদান হচ্ছে 2। এটা হচ্ছে প্রথম উপাদানের, এই যে যদি আমরা ব্র্যাকেটও দিয়ে এটা বোঝাই, এটা হচ্ছে প্রথম উপাদান সমূহ, এই যে ক্রমজোড়টা আছে এটার প্রথম উপাদান সমূহ। তারপর দ্বিতীয় উপাদান সমূহ বা ক্রমজোড়ের মধ্যে দ্বিতীয় উপাদান সমূহ, দ্বিতীয় বা এটাকে আমরা দ্বিতীয় উপাদান সমূহ, দ্বিতীয় উপাদান সমূহ হচ্ছে এই যে দ্বিতীয় অংশটা দেখো, এই যে প্রথম ক্রমজোড়ের দ্বিতীয় উপাদান হচ্ছে 1, তারপরে হচ্ছে দ্বিতীয় উপাদান এখানে হচ্ছে 2, তারপর হচ্ছে এখানে হচ্ছে 3। এটা হচ্ছে দ্বিতীয় উপাদান সমূহ। আমরা জানি যে কোন ক্রমজোড়ের প্রথম উপাদান সমূহকে বলা হয় ডোমেন এবং দ্বিতীয় উপাদানকে বলা হয় রেঞ্জ। তাহলে ডোমেন কোনগুলো হবে? সুতরাং ডোমেন হবে, ডোমেন এখানে কি হবে? ডোমেন এই যে এখানে উপাদানগুলো একই আছে, 2 আছে, তাহলে আমরা এখানে নিলাম 2। যেহেতু একই উপাদান থাকলে একটাই হবে, একটা উপাদানে হবে, ডোমেনটা হচ্ছে 2, আর দ্বিতীয় উপাদানটা হচ্ছে কি রেঞ্জ। আমরা জানি যে ক্রমজোড়ের দ্বিতীয় উপাদানকে কি বলা হয়? রেঞ্জ বলা হয়। রেঞ্জ হচ্ছে R equal, domain R equal বা রেঞ্জ আর ইকুয়াল হচ্ছে এই যে দ্বিতীয় উপাদান সমূহ হচ্ছে কি, দ্বিতীয় যেই উপাদান সেগুলো হচ্ছে রেঞ্জ, 1 2 3 হচ্ছে রেঞ্জ। দেখো এই যে আর অন্বয়ে 1 2 3 হচ্ছে রেঞ্জ আর 2টা হচ্ছে ডোমেন। তাহলে ডোমেন আর রেঞ্জের মধ্যে কি কোনো ক্রমজোড়, এই যে ক্রমজোড়গুলো দেওয়া আছে, ক্রমজোড়ের প্রথম যে উপাদান সমূহ সেগুলা হচ্ছে ডোমেন এবং দ্বিতীয় যে উপাদানগুলো আছে 1 2 3 4 এগুলা হচ্ছে কি, এগুলো হচ্ছে রেঞ্জ। তাহলে আমরা বুঝতে পারলাম কি কোনো ক্রমজোড়ের প্রথম উপাদান হচ্ছে ডোমেন, দ্বিতীয় উপাদান হচ্ছে রেঞ্জ। এবার যেই পরবর্তীতে অন্যটা যদি আমরা দেখি, আমরা ক নাম্বার গেল, এবার খ নাম্বার হচ্ছে এস অন্বয় দেওয়া আছে। খ নাম্বার এসটা একটা অন্বয়, যারা অন্বয় বোঝে না তারা আমাদের ক্লাসগুলো প্রথম থেকে দেখে আসবা। -2 -4 -1, এখানে 1 আর এখানে হচ্ছে 0 0 1 1 আর 2 4। এটা হচ্ছে এস অন্বয়, এটা হচ্ছে অন্বয়। অন্বয়টা হচ্ছে দুইটা উপাদানের দুইটা সেটের যেই গুণন আছে, কার্তেশীয় গুণজটা হচ্ছে অন্বয়। কার্তেশীয় গুণজ অর্থাৎ গুণ করলে যে উপাদানটা আসবে, যে উপাদানগুলো আসবে সেটা হচ্ছে অন্বয়। এবার আমরা এস অন্বয়টা লিখলাম। এস অন্বয়টা থেকে আমাদেরকে ডোমেন এবং রেঞ্জ বের করতে হবে। একই রকম ভাবে এস যে অন্বয়টা আছে আমাদেরকে এখানে লিখতে হবে এস অন্বয়ের মধ্যে, এস অন্বয়ের ক্রমজোড়ের, এখানে এস অন্বয়ের ক্রমজোড়ের যে প্রথম উপাদানগুলো আছে এখানে লিখবা ক্রমজোড়ের প্রথম উপাদান সমূহ, প্রথম উপাদান সমূহ, উপাদান সমূহ, উপাদান সমূহ হচ্ছে প্রথম যে উপাদানগুলো, প্রথম উপাদান সমূহ হচ্ছে কি, এখানে হচ্ছে -2, তারপরে হচ্ছে -1, -1, তারপর হচ্ছে 0, তারপর হচ্ছে এখানে 1, তারপর হচ্ছে 2। এইটা হচ্ছে প্রথম উপাদান সমূহ। ক্রমজোড়ের যে প্রথম উপাদানগুলো আছে আমরা ক্রমজোড়ের প্রথম উপাদানগুলো লিখলাম। তারপর হচ্ছে দ্বিতীয় উপাদান সমূহ, দ্বিতীয় উপাদান সমূহ, দ্বিতীয় উপাদান সমূহ কোনগুলো হবে? দ্বিতীয় উপাদান সমূহ হচ্ছে দ্বিতীয় অংশটা, দ্বিতীয় অংশটা এখানে হচ্ছে -4, তারপরে এখানে আছে 1, তারপরে এখানে আছে 0, এখানে আছে 1, আর এখানে আছে 4। এখানে কি -4 হবে? না, -4 এবং 4। দেখো দ্বিতীয় উপাদানটা আমরা লিখে নিলাম। তাহলে এক্ষেত্রে কি হবে, ক্রমজোড় আমরা জানি যে কি ক্রমজোড়ের প্রথম যে উপাদান সংখ্যা সেগুলো হচ্ছে ডোমেন এবং দ্বিতীয় উপাদান সংখ্যা হচ্ছে রেঞ্জ। তাহলে এই ক্ষেত্রে প্রথম উপাদান সংখ্যা সমূহ তো আমরা লিখে নিলাম এখানে। তাহলে ডোমেন, সুতরাং ডোমেন হচ্ছে, ডোমেনকে আমরা সাধারণত এস দ্বারা প্রকাশ করা হয়। ডোমেনকে এস, এখানে যে এসটা দিয়ে আছে এখানে এসটা দিয়ে আমরা বুঝি, বা এস এবং রেঞ্জ এস আর এস, বা এখানে যেটা দিয়েছে আমরা এটা দিয়েও প্রকাশ করতে পারি। ডোমেন এখানে হচ্ছে কত? ডোমেন হচ্ছে -2, -2, -1, 0, 1 এবং 2, এটা হচ্ছে ডোমেন। এবার রেঞ্জ, রেঞ্জ রেঞ্জ এস, যেহেতু অন্বয়টা আছে এস, আমরা এস অন্বয় দিয়ে প্রকাশ করি। রেঞ্জ হচ্ছে দেখো এখানে অনেকগুলো উপাদান আছে, কিন্তু এখানে কি সবগুলো উপাদান হবে না। এখানে যেমন এখানে 1 আছে, এখানে 1 আছে, যে কোনো উপাদান একটা নিতে হবে। এখানে আছে -4, এখানে আছে 4। -4 আর 4 এর ক্ষেত্রে যদি 4টাকে যদি আমরা নিই তাহলে -4টা এখানে হয়ে যায়, যেহেতু এখানে আমরা 2 নিচ্ছি এখানে আমরা -4 নিই, সমস্যা নেই।
-4 1 0 4। এখানে যদি আমরা শুধু 4 নিই তাহলেও হবে। দেখো তাহলে যে প্রথম যে উপাদান সমূহ, প্রথম উপাদান সমূহ হচ্ছে কি ডোমেন, আর দ্বিতীয় উপাদান সমূহ হচ্ছে রেঞ্জ। জাস্ট এটা মাথায় রাখতে হবে। আর প্রথমে প্রথম উপাদানগুলো লিখবা, তারপর দ্বিতীয় উপাদানগুলো লেখা হলে প্রথম, এবার উপাদানগুলোর মধ্যে যেটা কয়েকবার আছে, এক একটা উপাদান আছে কয়েকবার, যে কোনো উপাদানকে একবার নিতে হবে। আর এখানে আছে 1 দুইবার আছে, 1কে একবার নিতে হবে। আমরা আগে যে করলাম 2 তিনবার ছিল, কিন্তু একটা উপাদান অর্থাৎ একই উপাদান নিলে ওটাকে একবারে নিতে হবে। ঠিক আছে, এটা হচ্ছে ডোমেন এবং রেঞ্জ। এবার দেখো গ নাম্বারটা আমরা যদি এই পাশ দিয়ে করি তাহলে গ নাম্বারে যে মানটা দেওয়া আছে প্রথমে এই মানটা লিখে নিব। আমরা জাস্ট বোঝানোর জন্য আর এটা লিখলাম না, যেহেতু এটা দেওয়া আছে এখানে। এই অংশটা এখানে এফটা লিখে নিবা, তারপর এই অংশ এটা লিখবা, মনে করে এই অংশটা এটা। এবার এখান থেকে এফ অন্বয়ের যে ক্রমজোড় আছে, অন্বয়ের ক্রমজোড়গুলোর মধ্যে প্রথম উপাদান, এখান দেখলে এফ অন্বয়ের ক্রমজোড়গুলোর প্রথম উপাদান, প্রথম উপাদান সমূহ, উপাদান সমূহ। দেখো প্রথম উপাদান সমূহকে এখানে যদি আমরা লিখি, প্রথম উপাদান সমূহ দেখো এই অংশটা প্রথম হাফ, তারপর হচ্ছে 1, তারপর 1, তারপর হচ্ছে 5/2, তারপর হচ্ছে কি 5/2। প্রথম উপাদান সমূহ আমরা লিখে নিলাম। এই যে প্রথম এই ক্রমজোড়ের প্রথম উপাদান এটা, এটা এই প্রথমগুলো আমরা লিখে নিলাম। তারপর দ্বিতীয় অংশ এখান থেকে লিখবা ক্রমজোড়ের দ্বিতীয় উপাদান সমূহ। দ্বিতীয় উপাদান সমূহ হচ্ছে কি, এখানে দ্বিতীয় উপাদান সমূহ হচ্ছে এখানে কি হচ্ছে 0, তারপরে এখানে আছে 1, তারপরে এখানে আছে -1, তারপরে এখানে আছে 2, তারপরে এখানে আছে -2। এটা হচ্ছে ক্রমজোড়ের দ্বিতীয় উপাদান। ঠিক আছে, আমরা জাস্ট এই লেখাটা না লিখে আমরা উপাদানগুলো লিখে নিলাম। তারপরে এই যে প্রথম যে উপাদানগুলো আছে, প্রথম উপাদানটা হচ্ছে কি, প্রথম যে উপাদান আছে সেটা হচ্ছে ডোমেন। ডোমেন, সুতরাং এখানে একবার ডোমেন হচ্ছে এই যে এখানে এফ দিয়ে প্রকাশ করছে, এফ ইকুয়াল এই প্রথম যে অংশটা সেটা হচ্ছে কি ডোমেন। ডোমেন হাফ 1 1 1 একবার নিলে হবে, যে কোনো উপাদান একবার, তারপর 5/2, 5/2 দুইবার আছে, আমরা এখান থেকে কি নেব একবার নিব। 5/2 দুইবার আছে, আমরা এটাকে একবার নেব। এটা হচ্ছে ডোমেন। আর রেঞ্জ, যেহেতু রেঞ্জ হচ্ছে দ্বিতীয় অংশ, এটা হচ্ছে কি দ্বিতীয় অংশ, এটা হচ্ছে দ্বিতীয় অংশ। তাহলে রেঞ্জ দেখো, রেঞ্জ এফ ইকুয়াল এখানে কত -1, তারপর হচ্ছে 0 1 2 -2, এটাকে আমরা সাজিয়ে লিখলাম।
প্রথমে এই পাশে মাইনাস টু হবে এই পাশে, মাইনাস ওয়ানের আগে হবে -2, -2 এই যে -2 -1 0 1 এবং 2, এটাকে আমরা সাজিয়ে লিখলাম। যখন তোমরা ডোমেন এবং রেঞ্জটা ইয়ে করবা তখন এটাকে সাজিয়ে লিখবা। এ পাশে মাইনাস থেকে তারপর ঋণাত্মক থেকে ধনাত্মক দিকে যাবে, মাইনাসগুলো আগে লিখবা, তারপরে 0, তারপরে 1 2 এটা লিখবা। তাহলে এটা হচ্ছে কি অন্বয়ের ডোমেন এবং রেঞ্জ। মোট প্রথমে এটা মাথায় রাখতে হবে যে ডোমেন হচ্ছে কোনো ক্রমজোড় প্রথম অংশ আর রেঞ্জটা হচ্ছে দ্বিতীয় অংশ। আর রেঞ্জ এবং উপাদানগুলো বের করে, অর্থাৎ ক্রমজোড়ে যে প্রথম উপাদানগুলো আছে এবং যে দ্বিতীয় উপাদানগুলো আছে সেগুলো বের করে তারপরে এখানে উপাদানগুলোকে সাজিয়ে লিখবা। কোনো উপাদান যদি দুইবার থাকে সেটা একবার লিখবা, তাহলে সহজে তোমরা রেঞ্জ, ডোমেন এবং রেঞ্জটা নির্ণয় করতে পারবে। আমাদের এই পর্বে ডোমেন এবং রেঞ্জ নিয়ে আলোচনা করা হলো। এবার